অনেকে আমাকে কিন্তু মেসেজ করেন বা নক করেন যে ভাই কেন আলবেনিয়া ভিসা এত জটিলতা, কেন আলবেনিয়ার ভিসা আমাদের সহজে হয় না। আর আরেকটা বিষয় আলবেনিয়া টু ইতালি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, প্রথমে যে কথাটি বলবো সেটি হচ্ছে কি, মানে আলবেনিয়াতে আমাদের বাংলাদেশিদের জন্য ভিসাতে কেন এত জটিলতা। ভাই বেটারা যে আঙ্গুরের যে বিগত দিনে যাদেরকে ভিসা দিছে, আমি মনে করি এইটাই বেশি। এখন যদি আমাকে জিজ্ঞাসা করেন কেন এই কথা বলতেছেন, এর কারণ হচ্ছে কি ভাই, আমাদের জাতিগত কিছু সমস্যা আছে, তো আমাদের মন মানসিকতার সমস্যা, প্লাস আমরা লুবি একসাথে অনেক টাকা ইনকাম করতে চাই, তাই আমরা কি করি আলবেনিয়া যাইয়াই গেম দেওয়ার চেষ্টা করি। যে কোম্পানিটা আমার জন্য ছয় মাস নয় মাস অপেক্ষা করে আমাদেরকে নেয়, ঠিক আছে, তারা আমাদেরকে এয়ারপোর্ট রিসিভও করে, রিসিভ করে তাদের কাছে নেয়। নেওয়ার পর আমরা কি করি, সর্বোচ্চ দুই থেকে চার দিন থাকার পরেই আমরা কি করি, কেমনে ইটালি ঢুকমু, বা এয়ারপোর্ট থেকে নামে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ফোন দিয়ে কিরে ইটালি ঢুকুম কীভাবে, এরা কোনো দালালের নাম্বার দেয় কেমনে ইটালি ঢুকতে হইব। আমরা হলো সেই চিন্তা চেতনা নিয়ে এইসব কান্ট্রিতে ঢুকি, ঠিক আছে। কিন্তু আমরা কিন্তু ওইখানে কাজকর্ম করব ওই মন মানসিকতা নিয়ে ঢুকি না। চাইলেই কিন্তু আলবেনিয়া থাইকা বৈধভাবে আপনি ইটালির জন্য ট্রাই করতে পারেন, ঠিক আছে। ছয় মাস নয় মাস থাকার পরে আপনি এইভাবেই ওখানে এম্বাসি আছে, বৈধভাবে ট্রাই করতে পারেন, ফ্রান্স হোক যে কোনো ভালো ভালো রাষ্ট্রের জন্য। কিন্তু আমরা সেই ধৈর্য শক্তিটা নাই, তা আমরা এই কাজগুলো করার কারণে আমাদের পিছনে যারা থাকে, মানে আপনারা তো যারা গেছেন গেছেন তো হারিয়েই গেছেন, কিন্তু এরপরে যারা আলবেনিয়াতে যাইব তাদেরকে তো আর ভিসা দেয় না। ভিসা কেন দিবে চিন্তা করে, এই তো বাংলাদেশি, ঠিক আছে, এই নাগরিকগুলা আলবেনিয়াতে আসার পরে পলায়া যায়, ঠিক আছে, ওরা ডাঙ্কি মারে, ঠিক আছে, ওরা গেম দিয়ে চলে যায়, তো এদেরকে কেন ভিসা দিবে ভাই? আমাদের কারণেই আমাদের ভিসা জটিলতা, ঠিক আছে। দুবাই থেকে যাদের ইমারত আইডি আছে তারা কিন্তু আলবেনিয়াতে অনারেবল ভিসা, কিন্তু আমাদের বাঙালিদের ইমারত আইডি থাকা সত্ত্বেও আমাদের অনারেবল ভিসা আমরা কিন্তু এরকম সিস্টেম হয় না, আমাদের এয়ারপোর্টে আটকায় দেয়, ঝামেলা করে ওই সেই হেনদেন পর্যাপ্ত ডকুমেন্টস না থাকলে। কারণ কি, ওই যে আমরা তো বাংলাদেশি, আমরা তো মনে করেন খালি গেম, কেমনে মনে করেন বর্ডার ক্রস করা যাবো, কেমনে মনে করেন যে অবৈধ কাজটা করা যাবো। আমরা বৈধের ভিতরে থাকতে পছন্দ করি না, আমরা হলো অবৈধ পন্থাটা পছন্দ করি। অবৈধ পন্থা কেন পছন্দ করি? আমাদের লোভ বেশি এই জন্য। আর আলবেনিয়া টু ইতালি, আপনারা ভাবছেন কি আমি আপনাকে লাইন গাইড দেখাবো কীভাবে আলবেনিয়াতে ইটালি যাবেন না, মাথা খারাপ। আমি চাই কি জানেন, যে সকলের ভালো হোক। আমি চাই না যে আপনার একলা ভালো হোক। আপনি আমার ভিডিওটা দেখলেন, আপনি জানিয়ে গেলেন গেলে আলবেনিয়াতে কীভাবে সহজ ইটালি ঢুকা যায়। আমি তো আপনারা সেই সাজেশন দেবো না, আমি সাজেশন দেবো এইটাই, যাতে আপনি এই কাজটা না করেন। এই কাজটা যদি না করেন তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তী যে জেনারেশনগুলো আলবেনিয়াতে যাবে, মানে যাওয়ার চিন্তা করতেছে, তারা ভিসা পাবে, ঠিক আছে। কিন্তু আপনারা এই যে এরকম প্রোগ্রামিংগুলা, মানে আপনারা যদি এরকম মনে করেন যে পলাপুলি খেলাটা খেলেন, তাইলে মনে করেন যে সমস্যাটা ভাই, তাইলে মনে করেন যে নেক্সট জেনারেশন ভিসা পাইবো না, আমাদের জন্য কবে না জানি একবারে চিরতরে আলবেনিয়ার ভিসা বন্ধ করে দেয়, ঠিক নেই।
ঠিক আছে, মানে সারা জীবনের জন্য ব্যান করে দিতে পারে, ঠিক নেই। কারণ আমাদের যে সিচুয়েশন, ঠিক আছে, আমরা যেই দেশে যাই সেই জায়গায় মনে করেন যে মানে গোলা করে ফেলাই পানিটারে, ঠিক আছে, পরিষ্কার পানিটারে গোলা করে ফেলাই, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সমস্যা। তো ওই আলবেনিয়া টু ইতালি যাওয়ার চিন্তা না করে আপনি যদি আলবেনিয়া যান বা আলবেনিয়ার ভিসা পান বা বর্তমানে আলবেনিয়াতে থাইকা থাকেন, ভাই আলবেনিয়াতেই থাকেন, কাজ টাজ করেন, ঠিক আছে, মোটামুটি মিডল ইস্টের মতো ভালোই টাকা আর্ন করা যায়, ঠিক আছে। আমি বলবো না প্রচুর লক্ষ লক্ষ টাকা আলবেনিয়াতে ইনকাম করা যায়, তবে আপনি যা ইনকাম করবেন তা নিয়ে সন্তুষ্ট থাকবেন। প্লাস আপনি কি করবেন, মানে ভবিষ্যতে আপনি ওখান থেকে বৈধভাবে ট্রাই করবেন, ঠিক আছে। যখন আপনার সকল কাগজপত্র থাকবে তখন আপনি আপনার কোম্পানি থেকে এনওসি পেপার নিয়েও, ঠিক আছে, বৈধভাবে আপনি কিন্তু ওখান থেকে ট্রাই করতে পারেন। এম্বাসি আছে বিভিন্ন ইউরোপের সেনজেন কান্ট্রির এম্বাসি রয়েছে আলবেনিয়াতে, ওখান থেকে ট্রাই করে সেনজেনে ঢুকে যেতে পারবেন, ঠিক আছে। এই একটা জিনিস চিন্তা করুন, সবসময় বৈধতার দিকে থাকবেন। বৈধ জিনিসটা খুবই শান্তিদায়ক, এটার ভিতরে কোনো প্যারা নেই, ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখবেন। দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।